আপনি কি চিকিৎসা সেবায় ক্যারিয়ার গড়তে চান? ফিজিওথেরাপি পেশাটি হতে পারে আপনার জন্য চিকিৎসা সেবায় ক্যারিয়ার গড়ার অসাধারণ সম্ভাবনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের অধীনে ঢাকাস্থ মোহাম্মদপুর নূরজাহান রোডে Agrani College of Physiotherapy and Health Science ACPHS 4 বছরের একাডেমিক এবং 1 বছরের বাধ্যতামূলক ইন্টার্নশিপ সহ মোট 5 বছরে বিএসসি ইন ফিজিওথেরাপি কোর্স চালু হয়েছে। আমাদের রয়েছে দেশি বিদেশি শিক্ষক সমৃদ্ধ ফ্যাকাল্টি। এছাড়াও Agrani College of Physiotherapy and Health সায়েন্সে রয়েছে ঢাকার মোহাম্মদপুরে 7তলা বিশিষ্ট একাডেমিক ভবন, আধুনিক অ্যানাটমি, প্যাথোলজি, ইলেকট্রোথেরাপি ও কম্পিউটার ল্যাব, আন্তর্জাতিক মানের ডিজিটাল লাইব্রেরি ও কমন রুম, ঢাকার প্রাণকেন্দ্রে সিটি ক্যাম্পাস এবং সাভারে স্থায়ী ক্যাম্পাস। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পৃথক হোস্টেলের ব্যবস্থা। শুরু থেকেই নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল ট্রেনার। হাজারো রোগীকে সফল পুনর্বাসন সেবা দিয়ে আসছে, যেখানে শিক্ষার্থীরা পাচ্ছে সরাসরি অভিজ্ঞতা। বিস্তারিত জানতে ফোন করুন 01615451527।